আমি আপনাদের আজ বলবো কিভাবে আমি ধনী থেকে গরিব হলাম। মরুভূমির খেজুর গাছের তলায় বসা এই বৃদ্ধ আমি একসময় আরবের ধনকুবের ছিলাম। সোনা, গাড়ির খাম্বা আর অজস্র সম্পদে ভরা ছিল আমার জীবন। সবাই আমার ধন আর ক্ষমতার কথা বলতো, আর আমি অহংকার আর বিলাসিতায় মেতেছিলাম। ভাবতাম টাকা থাকলেই শান্তিতে থাকা যায়। আত্মীয় আর গরিবদের খোঁজ নেওয়ার সময় করিনি, শুধু নিজের আরামের কথা ভাবতাম। তারপর একদিন এলো খরা আর দুর্ভিক্ষ। ব্যবসা তলিয়ে গেল, সোনা আর সম্পদ বাতাসে মিলিয়ে গেল, আর পাশে থাকল না কেউই। আজ আমি এখানে খেজুর গাছের তলায় বসে ভাবছি জীবনের সত্যিটা। ধনদৌলত ক্ষণস্থায়ী, আর মানুষের ভালোবাসা আর সৎ কাজ চিরস্থায়ী। ধনী থাকা নয়, ধনী মনে থাকা আর মানুষের পাশে থাকা হলো জীবনের আসল শান্তির চাবিকাঠি। মনে রেখো, যা দিয়েছ তাই সাথে যায়। তাই সবাই অহংকার থেকে বেঁচে থাকি আর সবাইকে ভালোবাসো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্টে করো, আর কিচ্ছু চাই না।